দেখুন।
ইতিমধ্যেই নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির কারণে বাংলা জুড়ে বিভিন্ন জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যে নিম্নচাপটির কারণে বাংলায় এত বৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপটি এই মুহূর্তে গোয়ালিয়র এবং সংলগ্ন নিউ দিল্লি এই এলাকাতে অবস্থান করছে।
তে অর্থাৎ
অর্থাৎ নিম্নচাপটি তৈরি হয়েছিল একেবারে উপকূলবর্তী এলাকাতে। সেই সিস্টেমটি প্রথমে পশ্চিমবঙ্গ, তারপরে এটা বিহার, ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশ পেরিয়ে এটা কিন্তু দিল্লির কাছাকাছি জায়গায় অবস্থান করছে।
তো
আগামীকালের মধ্যে এই নিম্নচাপটি একেবারে রাজস্থানের মধ্য দিয়ে পাকিস্তানে প্রবেশ করতে পারে এবং তারই মধ্যে এটা কিন্তু আরও দুর্বল হয়ে পড়বে। তবে এই সিস্টেমটির প্রভাবে বাংলাতে আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও বাংলা জুড়ে প্রবল বৃষ্টি বা ভারী বৃষ্টি দেখা যাবে। বাংলার বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ইতিমধ্যেই ডিভিসি এক লক্ষ কিউসেক জল ছেড়েছে, তার ফলে নদীগুলির জল স্তর বাড়ার আশঙ্কা রয়েছে। তার মধ্যে আবারও আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবারের মধ্যে বাংলার উপকূলবর্তী এলাকাতে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আগামী ছয়, সাত, আট, নয় এই দিনগুলিতে বাংলার বিভিন্ন জেলাতে ফের প্রচণ্ড হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার পাঁচই আগস্ট সকালের দিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণের জেলাতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে। সব জেলাতে আকাশে মেঘ নেই, তবে উত্তরবঙ্গের সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে সকাল থেকেই। উপকূলবর্তী চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও আজ সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে আকাশ মেঘলা থাকবে। তবে পশ্চিমবঙ্গে বেলা বাড়লে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হবে। আজকে মেঘলা আকাশ থাকলেও সব জেলাতেও বৃষ্টি কিন্তু রয়েছে, বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হবে। আজকে মূলত সোমবার যেটা বৃষ্টি রয়েছে সেটা হচ্ছে উপকূলবর্তী জেলা কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মাত্র এই কয়েকটি জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভবত সেইভাবে নেই, মূলত হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ গতকাল যেই রকম আবহাওয়া ছিল আজও সেই রকম আবহাওয়া পরিলক্ষিত হবে।
আ
আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই।
নেই।
তবে আজ উত্তরবঙ্গে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে, যেমন মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলা জুড়ে আজকে হালকা কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে।
বে
পাশাপাশি আজকে বীরভূম জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলাতেও হালকা বৃষ্টি হতে পারে।
রে
গতকাল যেমন বৃষ্টি হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া আজকেও সোমবার ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। এদিকে ভারী বৃষ্টি রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দহ, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই এলাকা জুড়ে কিছুটা ভারী থেকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আজ সকালের দিকে। এদিকে আজ সোমবার বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের উপর বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলির তুলনায়। কেননা এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু উত্তরবঙ্গের উপরে অবস্থান করছে। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে মৌসুমী অক্ষরেখা অবস্থান করছে। তার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকালও উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনা এবং এদিকে চব্বিশ পরগনা এই এলাকা জুড়ে উপকূলবর্তী এলাকায় নতুন করে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারে আগামীকাল মঙ্গলবার। তার ফলে আগামীকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে, যেটা গিয়ে সাত তারিখ বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। যে সিস্টেমটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার দিন। ফলে আগামীকাল যেমন বৃষ্টি হবে, বুধবার সেই বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়বে। আগামীকাল ছ তারিখ বৃষ্টি হবে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে মঙ্গলবার বৃষ্টি রয়েছে, তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ডোমকল, করিমপুর, তার সঙ্গে বেলডাঙ্গা, কাটোয়া এই এলাকা জুড়ে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল মঙ্গলবার থেকে আবারও শুরু হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। কম বেশি সব জেলাতেই আগামীকাল থেকে আবারও নতুন করে বৃষ্টি শুরু হচ্ছে, যেটা গিয়ে আগামী পরশু দিন সাত তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে, যেহেতু নিম্নচাপ তৈরি হচ্ছে আগামী সাত তারিখ। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে মূলত রাজশাহী, খুলনা এবং রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। সাত তারিখ গিয়ে একটি সিস্টেম তৈরি হতে পারে একেবারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার মেদিনীপুর এই এলাকার উপকূলবর্তী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে আগামী সাত তারিখ বুধবার দিন। তার ফলে সাত তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে আগামী সাত তারিখ থেকে আবারও বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। সাত তারিখ আট তারিখে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে।
রে বে
ন তারিখে বৃষ্টি হবে, সব জেলাতেই ন তারিখে বৃষ্টি রয়েছে, একাধিক জেলাতে বৃষ্টি রয়েছে।
এ
দশ তারিখ থেকে দেখা যাচ্ছে সিস্টেমটি একটু দুর্বল হবে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে।
বে
যেইভাবে গত নিম্নচাপটিও উত্তর পশ্চিম দিকে সরে গেছে, ঠিক সেইভাবে আবারও এই সিস্টেমটি একেবারে ওই পথ ধরে এগিয়ে যাবে আগামী দশ তারিখ থেকে।
ওই কে।
দশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে আসবে।